সমরস্ত্র ক্রয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তিনটি পদক্ষেপ। তার মাঝে থাকবে কূটনৈতিক সম্পর্ক, সমরাস্ত্রের মূল্য এবং কোয়ালিটি। এই সকল বিষয় বিবেচনা করে সমরাস্ত্র কিনতে ব্যর্থ হয়েছে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর, যার মূল্য দিতে হচ্ছে বাংলাদেশ সামরিক বাহিনীকে। কারণ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সমরাস্ত্র কিনতে কয়েক হাজার কোটি টাকা ব্যয় হয়েছে, অথচ এই মুহূর্তে ওই সকল সমরাস্ত্র সামরিক বাহিনীর জন্য একটি সমস্যা ছাড়া ভিন্ন কিছু নয়। এমনই চারটি ভুল সমরাস্ত্র ক্রয়ের তালিকা তুলে ধরব। এই তালিকায় চতুর্থ অবস্থানে থাকবে Dornier two two eight maritime patrol aircraft. Bangladesh নৌবাহিনী জার্মানির তৈরি এই ধরনের চারটি মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট অপারেট করে। নিঃসন্দেহে বাংলাদেশের বিশাল নৌসীমা রয়েছে, সুতরাং তার সুরক্ষায় মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট প্রয়োজন। তবে শুধু নজরদারি করার জন্য নয়, কেননা ডরনিয়ার টু টু এইট বিমান শুধুমাত্র সারফেসে থাকা জাহাজকে শনাক্ত করতে সক্ষম, কোনো সাবমেরিনকে শনাক্ত করতে পারে না। এছাড়াও কোনো ধরনের লক্ষ্যবস্তুকে আক্রমণ করতে সক্ষম নয়। বাংলাদেশ সম্ভবত প্রায় একশো বিশ মিলিয়ন ডলার ব্যয় করেছে চারটি ডরনিয়ার টু টু এইট বিমান কিনতে, প্রকৃত অর্থে যার পুরোটাই লোকসান বলা যায়। এর তুলনায় একশো মিলিয়ন ডলার দিয়ে দুইটি পি থ্রি ওরিয়ন অথবা A T R seventy two maritime patrol aircraft কিনতে সক্ষম ছিল। বাংলাদেশের নৌসীমায় তখন কোনো শত্রু দেশের সাবমেরিন প্রবেশ করার পূর্বে দ্বিতীয়বার চিন্তা করতে বাধ্য হতো। এই তালিকায় তৃতীয় অবস্থানে থাকবে বাংলাদেশ সেনাবাহিনীর B T R eighty armoured personnel carrier. বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী রাশিয়ার তৈরি এই ধরনের তিনশো থেকে ছয়শটি আর্মড পার্সোনাল ক্যারিয়ার অপারেট করে, অথচ এর কোয়ালিটি এইট ইন্টু এইট ক্যাটাগরিতে সবচেয়ে ব্যর্থতার পরিচয় দিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর অসংখ্য সৈনিক জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে নিহত হয়েছে। তাছাড়া এত বড় সংখ্যক ক্রয় করলে সাধারণত প্রযুক্তিসহ নিজ দেশে উৎপাদন করা সম্ভব হয়। বাংলাদেশ না কিনেছে প্রযুক্তি, না কিনেছে ভালো কোয়ালিটির সমরাস্ত্র, আর মূল্য বিবেচনায় সামান্য প্লাস মাইনাস করলে আরও উন্নত মানের আর্মড পার্সোনাল ক্যারিয়ার ক্রয় করা সম্ভব হতো। প্রতিরক্ষা দপ্তর এমন অবস্থায় টিকতে না পেরে সেনাবাহিনীর জন্য মার্কিন যুক্তরাষ্ট্র হতে ম্যাক্স প্রো সাঁজোয়াযান কিনেছে। রাশিয়ার বিটিআর এইটটি একবিংশ শতাব্দীর সবচেয়ে ব্যর্থ আর্মড পার্সোনাল ক্যারিয়ার। এক্ষেত্রে তিনশো মিলিয়ন ডলার বা তিন হাজার কোটি টাকা ব্যয় হয়েছে। এই তালিকায় দ্বিতীয় অবস্থানে থাকবে বাংলাদেশ নৌবাহিনীর দুইটি সাবমেরিন। হঠাৎ করে দুই হাজার সতেরো সালে বাংলাদেশ নৌবাহিনী সাবমেরিন কিনলে তা প্রশংসা পায়। তবে দুইশো প্লাস মিলিয়ন ডলার ব্যয় করে আঠারো থেকে বিশ বছরের পুরনো সাবমেরিন কেনা আদৌ সঠিক ছিল কি? বিশেষ করে চীনের সাবমেরিনগুলো ছিল বহু বছরের পুরনো। তাছাড়া চীনের এই সাবমেরিন প্রযুক্তি প্রায় পঞ্চাশ বছরের পুরনো ছিল, ফলে বিশাল বঙ্গোপসাগরে সঠিক সার্ভিস দিতে সক্ষম নয়। কারণ সমুদ্রের গঠন প্রণালী অনুযায়ী এ অঞ্চলে প্রয়োজন আধুনিক এবং শক্তিশালী অ্যাটাক সাবমেরিন। অন্যথায় সমুদ্রের আবহাওয়া খারাপ হলে সাবমেরিনের সন্ধান পাওয়া কঠিন হবে। তবে প্রতিরক্ষা দপ্তরের যুক্তি হতে পারে ভবিষ্যতের জন্য পুরনো সাবমেরিন কিনেছে বাংলাদেশ। তা হচ্ছে আগামী দিনে চার থেকে ছয়টি নতুন সাবমেরিন কিনবে প্রতিরক্ষা দপ্তর।
বাংলাদেশ ভবিষ্যতে সাবমেরিন অপারেট করার জন্য দক্ষ জনবল তৈরি করতে কাজ করবে এই দুইটি সাবমেরিন দিয়ে, অর্থাৎ দুইশো মিলিয়ন ডলার দিয়ে প্রশিক্ষণের কাজ করবে। তবে এর ফায়ার পাওয়ার থাকলেও তা কতটা কার্যকর হবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। যেখানে মিয়ানমার সহ বহু দেশ প্রশিক্ষণের জন্য আধুনিক অ্যাটাক সাবমেরিন ক্রয় করে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার কিংবা তার চেয়ে কম অর্থ ব্যয় করে, সেখানে বাংলাদেশ ক্রয় করে অকার্যকর সাবমেরিন। এর পরিবর্তে সহজেই দুইটি কিলো ক্লাস সাবমেরিন ক্রয় করা যেত। সক্ষমতার দিক থেকে তা বাংলাদেশ নৌবাহিনীকে অনেক এগিয়ে রাখত। এক্ষেত্রে সর্বোচ্চ বিশ শতাংশ বেশি অর্থ ব্যয় করতে হতো। এই তালিকায় সবচেয়ে বড় ব্যর্থতার পরিচয় দিয়েছে ইয়াক ওয়ান থ্রি জিরো প্রশিক্ষণ বিমান ক্রয় করে। সাধারণত যে দেশের প্রশিক্ষণ বিমান ক্রয় করে ওই দেশের যুদ্ধ বিমান ক্রয় করা হয়, অথচ মার্কিন যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা তখন থেকেই নিষেধাজ্ঞার আলোচনা করছিল। সুতরাং প্রতিরক্ষা দপ্তরের উচিত ছিল দূরদর্শী চিন্তা করা, কারণ যুদ্ধবিমান কিনতে প্রয়োজন রাজনৈতিক শক্তি, অর্থনৈতিক সক্ষমতা এবং কোয়ালিটি। বাংলাদেশ বিমান বাহিনী ষোলোটি ইয়াক ওয়ান থ্রি জিরো প্রশিক্ষণ বিমান কিনলেও ইতিমধ্যে চারটি ধ্বংস হয়েছে। আর যুদ্ধবিমান কিনতে না পারায় পুরো প্রকল্প এখন বিমান বাহিনীর নিকট একটি ব্যর্থ প্রকল্প। যদিও সামান্য আপগ্রেড করে কিছুটা আক্রমণের জন্য ব্যবহার করার কাজ শুরু হয়েছে, তবে দিন শেষে প্রধান কাজই বাস্তবায়ন করতে পারবে না। অথচ এই ষোলোটি বিমান কিনতে চারশো মিলিয়ন ডলারের মতো ব্যয় হয়েছে, বাংলাদেশি টাকায় যার পরিমাণ চার হাজার কোটি টাকা কিংবা তার চেয়েও বেশি। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক লোকসান প্রকল্প ইয়াক ওয়ান থ্রি জিরো ক্রয় করা। এর পরিবর্তে সামান্য বিকল্প চিন্তা করলেও এই সমস্যা থাকত না, কারণ চীনের এল ফিফটিন একই ক্যাটাগরির ক্রয় করতে পারত, ফলে চীনের যুদ্ধবিমান কিনলে তা কার্যকর হতো অথবা সরাসরি ইউরোপীয় অপশনে যেতে পারত। সমরাস্ত্র ক্রয় করার পূর্বে আশা করি প্রতিরক্ষা দপ্তর ভবিষ্যতে কূটনৈতিক সম্পর্কের ভূরাজনৈতিক বিষয়কে লক্ষ্য রাখবে, পাশাপাশি মূল্য এবং কোয়ালিটিকে বিবেচনা করবে। অন্যথায় এই ধরনের ব্যর্থ প্রকল্পের সংখ্যা বাড়তে থাকবে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।